এখন আমাদের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হচ্ছেন কর্মাধ্যক্ষ শ্রী সাহেব দাস, শ্রী অশেষ পাল উপস্থিত থাকবেন, বিশিষ্ট সমাজসেবী শ্রী অশোক করণ মহোদয়। Suvendu Adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সনাতনের সেবক শ্রী Suvendu Adhikari বৃন্দ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয়। এই জিনিস নন্দীগ্রামে দ্বিতীয়বার আমি করতে দেব না। আমাকে সমর্থন করার জন্য এই সামনের ক্লাবটাকে পুড়িয়ে দিয়েছিল। আমি কথা দিয়ে গেলাম, এক মাসের মধ্যে আমি 1 লক্ষ টাকা পাঠাবো, ক্লাবটা সারাবেন, সারাবেন। আমি এই জিনিস করতে দেব না। আমি নন্দীগ্রামের শান্তি, সম্প্রীতি, সকলের ভালোবাসা নিয়ে থাকবো, সবাই একসঙ্গে থাকবো। আজ থেকে 6 মাস আগে আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম, ওখানে বনশ্রী গৌরীর কাছে বাজারে আমার সঙ্গে অসভ্য আচরণ করেছিল। আমি সব মনে রাখি, ডেট দিয়ে লিখে রাখি এবং হিসাব সব হবে, জেনে রাখুন। দেবব্রত মাইতির খুনিরা যেমন এলাকা ছেড়ে পালিয়েছে, এই ক্লাব যারা পুড়িয়েছে তাদেরকেও আমি ছাড়বো না। যে যা ধর্ম পালন করুন, রাজনীতি করুন, হিংসা আমি করতে দেব না। এ ব্যবসাও আমি বন্ধ করব। আমার নাম Suvendu Adhikari. আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। 22শে জানুয়ারি কি আছে? 500 বছর পরে রামলালা মন্দিরে প্রবেশ করবেন। নন্দীগ্রামের 17টা অঞ্চলে 17টা মন্দিরে সকাল থেকে কীর্তন হবে, যজ্ঞ হবে, দুপুরে প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যাবেলা মন্দিরকে আলো সাজানো হবে। আর সংক্রান্তির পর থেকে আমি লক্ষ লক্ষ দীপ বিতরণ করব ক্যাম্প করে। সব বাড়িতে প্রদীপ নিয়ে যাবেন আমার ক্যাম্প থেকে। সব বাড়িতে 22 তারিখ সন্ধ্যাবেলা আপনারা প্রদীপ জ্বালাবেন। 500 বছর পরে ভগবান রাম তার জন্মস্থানে প্রবেশ করবে। এটা আমাদের কাছে, সনাতনী হিন্দুদের কাছে সবচেয়ে বড় আমাদের উপহার এই 24 সালে।